সরকারি সহায়ক মূল্যে ধান কেনা শিবিরে বেনিয়মের অভিযোগে অবরোধ চাষিদের। বাঁকুড়ার খাতড়া ব্লকের কেচন্দায় কিষাণ মান্ডিতে সরকারি সহায়ক মূল্যে ধান কেনার শিবির তৈরি হয়েছে। এই শিবিরে প্রতিদিন নির্দিষ্ট সময় সরকারি আধিকারিকরা বসে চাষিদের কাছ থেকে সরকারি সহায়ক মূল্যে ধান কিনছেন। আর এই শিবির ঘিরেই উঠেছে ব্যাপক বেনিয়মের অভিযোগ। জানা গিয়েছে, সরকারি সহায়ক মূল্যে ধান কেনা শিবিরে চাষি এবং ফড়েদের থেকে ধান কেনা হচ্ছে। চাষিদের অভিযোগ, শিবিরে ফড়েদের থেকে সরকারি সহায়ক মূল্যে ধান কেনা হলেও চাষিদের থেকে ধান কেনার সময় বাটা হিসেবে বাদ দেওয়া হচ্ছে কুইন্টাল প্রতি ৫ থেকে ১০ কিলো। বাটা বাবদ বাদ দেওয়া হিসেব লেখা হচ্ছে না রসিদে। সরকারি আধিকারিকদের এই বেনিয়মের বিরুদ্ধে আজ শুক্রবার দুপুরে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় চাষিরা। কেচন্দার কাছে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কের উপর নিজেদের উৎপাদিত ধান ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় চাষিরা। ফড়েদের কাছ থেকে ধান কেনার এই অভিযোগ অবশ্য মানতে চাননি স্থানীয় কৃষি আধিকারিকরা। তারা দাবি করেন, সাধারণ চাষিদের ধানে কিছু ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে আবর্জনা ও অতিরিক্ত আর্দ্রতা থাকার কারণে কুইন্টাল পিছু নির্দিষ্ট হারে ধান বাদ দেওয়া হচ্ছে সরকারি নিয়ম মেনেই।
ওইটার অনুযায়ী আপনারা এটা বলতে পারেন, ওইটার অনুযায়ী এটা যেমন আছে সেটা সে বাদটা সে চাষিও মানিয়ে নিতে পারে।
আমি একটা কথা বলছি, যেমন যেমন অনুযায়ী বাদ এটাই উচিত।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
এটা এই লয় যে তোমার এই বস্তাটায় যে বাদটা হবে তোমার 10 বস্তায় আর অন্য ইয়া হবে।
ও স্যার, তাহলে অফিসারটাকে ডাকুন, ওই যে ধানটা তুলছে, ওকে বললাম, বলে 5 কিলো করে বাদ দিচ্ছিল, আমি দিয়ে দেবো ধানটা, তখন বললো নিবো না, ওকে 10 কিলো বাদ দিতে হবে, যে কনসিডার হয়েছিল।
এবং আমরা শুনছি গায়ে, আমরা শুনি যে কতুলপুর চলে আইলে 8-9 কেজি বাদ, গায়ে শুনি আমরা। হ্যাঁ, কতুলপুর, হ্যাঁ শুনি আমরা গায়ে শুনি এরকম যে কতুলপুর চলে আইলে বেজ 8-9 কেজি বাদ। না, গায়ে এরকম শোনা যায়। হ্যাঁ
এই ধান নয় ওই ধান।
হ্যাঁ, আমরা গায়ে শুনছি যে কতুলপুর চলে আইলে বাঁশ চাষি।
একটু লিখে নেন, যদি দু তিন রকমের ধান হয় তাহলে যে যে রকমটা একই রকম আছে সেগুলো আলাদা করবেন, যেগুলো আলাদা আরও ধান দেখছেন সেগুলো দ্বিতীয় বস্তা, যেটা আপনাদের মনে হচ্ছে যেটা একটু বেশি, তাহলে সেগুলো ওদের সাথে কথা বলে একটু মিটিয়ে নেবেন।
ওই কথাটা স্যার মিটিয়ে নিলে আজকে মালটা এখানে পড়েই থাকতো, ওটা মিটিয়ে নাই, ও বুঝার চেষ্টাই করে না, বলছে আমাকে এইটা বাদ দিতে হলে আমি নিবো না, মাল
ঠিক আছে, লাও বেশি যা হয়েছে হয়েছে। শোনো
হ্যাঁ লিবো নাই এই ধান
খালি করে দিল।
আমি তো বলে যাচ্ছি,
স্যার ওই ধানগুলা ক কেজি করে বাদ দিয়ে আপনারাই বলে দেন, ওরকম
ঠিক আছে,
দেখে দেখে বলে
ভাবে বলে
মোটামুটি একটা সামঞ্জস্য করে একটা করে দিচ্ছি।
দিয়ে যান।
সামঞ্জস্য তো আপনারা যেমন বলছেন ওরা বলছে সামঞ্জস্য করে নিয়ে নেন, সামঞ্জস্য করে নিয়ে নেন।
আপনারা বলে দেন, যেটা বলে দিবে সেটাই হবে।
কি করে আমরা কি করে, ওরা 8 কেজি বলছে, আমরা 4 কেজি, তাহলে বলতেই হবে।
আপনারা যেটা বলে দিবেন সেটাই। কেজি করে বাদ। হ্যাঁ, আমারটা দুটো বস্তা নিয়ে গেছে।
হ্যাঁ, এইটা ঢেলে
যাবে একটু বাদে যাচ্ছে, দেরি নেবার।
এই দেখুন, দাঁড়ান।
এবার এগুলো নিয়ে যদি এরা এইভাবে মানে ইয়ে করে, সেটাও একটা চাপের ব্যাপার।
ওরকম সার উড়বে কে, যতক্ষণ পরিষ্কার করি অমন ধান উড়বে কে।
অবস্থা এরকম
আরে শোনো, ব্যাপারটা হচ্ছে আমিও তো
কি না বেরোবে দেখুন,
হ্যাঁ ওইটাই
নিজেও বলছি
কি না বেরোবে
বলছি।
যে এই ইয়াতে হয়েছে না ঝাড়া তোমাদের।
সেটা তো আপনাদের একটু বুঝতে হবে। এরাও যেমন বুঝবে, আপনারও তো বুঝতে হবে।
বোঝা তো সবই হচ্ছে।
সবাইকে তো একটু বুঝে যাতে ইয়ে করে কম্প্রোমাইজ করে চলা যায় সেটা।
অবরোধ করুক, থাক।
এই ধানটা বলছে 4.5 কিলো বাদ, এটা কি করে চাষিকে বাদ দেওয়া যাবে? চাষি কি করে চাষি টেকবে বলুন? আর এমন ধুলাটা সব কিছু যে কোনো উপায়েই করুক, সেইভাবেই এই ধুলাটা থাকবে কে ধানে, কোনো করার নাই। যে কোনো মেশিনে বলুক যাই করুক,
মানে কুইন্টাল 4.5 কিলো।
হ্যাঁ কুইন্টালে 4.5 কিলো,
কুইন্টালে 4.5 কিলো।
কোনো করার নাই। এইটা চাষি কোনো মতে আর পরিষ্কার করতে পারবে না বলে আমরা
হিসাব মতে 2 কেজি করে বাদ দেওয়া দরকার। এটা
পুরো পুরো ইলেকট্রিক পাখা দিয়ে আমরা আজ পরিষ্কার করেছি।
কি করে করব তাহলে? এইটার উপায়টা এখানে বলে দিতে হবে যে এইভাবে চাষির ধান নেওয়া হবে বা এইভাবে পরিষ্কার করা হবে, আর না হয় এখানে সেরকমভাবে মেশিন বসাক, আমরা সেইভাবেই চাষিরা ধান দেব।
চাষির এটা কি উচিত? দেখুন, আমরা ছোটখাটো চাষি বাবু আছে, আমরা বড় চাষিও নই।
দেখুন, আপনাকে আমাকে বলতে বাধ্য এটাই হচ্ছে, দেখুন আমার কথা খারাপভাবে নেবেন না।
না, খারাপভাবে নিচ্ছি না তো আপনারা।
আপনি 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 আমি আপনাকে বলছি, দেখুন ধানের ওই যে দাদুকে যেটা বললাম, আপনি যত ভালো করে মেশিনে আপনার ইয়েটা করুক, আপনার আগড়া থাকবে, এই কুটি থাকবে, এই কি বলে তো আপনার কি বলে ডাস্ট থাকবে, তার সাথে সাথে আপনার মাটিগুলো থাকবে।
হুম হুম ও তো থাকবেই, ডাস্টও থাকবে। না, মাটি থাকবে না,
আমি বলছি
মাটি কিছু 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 হ্যাঁ ফ্রেশ।
আরে শোনো শোনো, আমি কথা বলছি, দেখো এটা ধান যখন ইয়া হচ্ছে না, কাটছো না, ও কাটিয়ে সব ঢুকাই দেওয়া হচ্ছে ভিতরে।
হ্যাঁ
এবারে ঢুকিয়ে দিয়ে কি হচ্ছে, আগড়াগুলো ধানগুলোকে একদম পুরো আলাদা করা হচ্ছে, যেগুলো ভারী জিনিস সেগুলো পড়ে যাচ্ছে।
স্যার, এটাই কত করা উচিত? ওনাকে ডাকুন না যে
ওরা মোটামুটি দেখেই করবে।
না তো দেখেছে, একবার দেখে করেছে।
করে নিয়েছে, নিয়েছে 4 কেজি 600।
এই জন্যেই
এখন মেয়া ছেলে বাউল হচ্ছে, মেয়া ছেলে কাজ।
মেয়া ছেলে বাবু দেয় না, বেটা ছেলেরাই এই ইয়াতে করছে, ওই মেশিনে সব
হ্যাঁ, না না,
এই যে ধানের যে কোয়ালিটিটা আছে,
ঝাড়াচ্ছে, সব ধুলা গুঁড়া টুড়া যা আছে সব ঢুকছে।
স্যার, আমাদের মেশিনে করা আছে, তবুও দেখবেন তো না যে 4.5 কেজি 0.75 কেজি বাদ দিয়েছে, মেশিনে করা আছে।
আমি জানি জানি জানি, তাহলে সেই যে বাদটা সেই জন্যে এরকম তো নয়।
চলুন দেখবেন, চলুন।
ধানটা ঢালা এটা প্রতিবাদে আমরা একটা করছি যে আজকে
3 দিন ধরে চাষির ধান পড়ে আছে, এরা ধান নেয় নাই। আর যদিও নিচ্ছে সেটা কুইন্টালে 10 কেজি করে বাদ দিয়ে কিনছে, 90 কেজি পয়সা দিচ্ছে। অথচ কোনো ফড়িয়ালদের ধান যদি কিনছে সে জায়গায় কোনো বাদ নাই, কোনো কিচ্ছু নাই, ওদের ধান সবার আগে নিয়ে নিচ্ছে। সেখানে অফিসাররা, এমনকি অফিসাররা হুমকিও দিচ্ছে চাষিদেরকে যে ধান লিয়া হবে না, তোরা দেখে নিবি, যা যা পারবি করবি যা। তার জন্যে আমাদের মূলত আজকে প্রতিবাদ, এইটা রাস্তার উপরে ধান ধাড়ি প্রতিবাদ জানাচ্ছি, যাতে আমাদের চাষিদের, সমস্ত চাষিদের ধান তুলে জিরো বাটায়, যাতে না কোনো কাটে। আর
তো ভালো ভালো ধানও কি ওরা বাদ দিচ্ছে?
পুরো ধান বাদ, কুইন্টালে 10 কেজি করে বাদ ওরা দিচ্ছে।
প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
প্রশাসনকে জানানো আছে, এর আগে আমরা অ্যাপ্লিকেশনও দিয়েছি, এডিওকে জানানো আছে, বিডিওকে জানাচ্ছি, ওরা কিন্তু কোনো স্টেপ নেয় নাই। স্টেপ নেয় নাই বলেই আমরা এই রাস্তায় অবরোধ করে তার প্রতিবাদ জানাচ্ছি।
দিয়ে এখন কি চাইছেন?
এখন চাইছি চাষিদের ধান যাতে জিরো বাটায় ধান কিনে, বাটা যাতে না নেয়, আর যে চাষি এই ধান আনুক যাতে ধান কিনে।
কি নাম আপনার?
অনুকূল মাহাতো।